বাড়ি আসবি, বাড়ি এসে পয়সা দিবি তুই এক হাজার।
Welcome back to my channel Bedanso. চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর চলেছি দাদা ভাইয়ের জন্মদিনে। তো আমি শিখরপুর থেকে বাসে উঠেছি। তো শিখরপুর তো সোনপুর আমার ভাড়া নিয়েছে বাসে আঠেরো টাকা। তো চলুন দাদা ভাইয়ের সবার আশীর্বাদ সঙ্গে নিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো সবাইকে দাদা ভাইয়ের শুভ জন্মদিনে সবাই আশীর্বাদ কামনা করি। চলুন যাওয়া যাক দাদা ভাইয়ের বাড়ি। এত ধুলো হয়েছে, ধুলো এত নাকে চোখে ঢুকে গেছে, যার জন্য হাঁটতে হচ্ছে। অলরেডি মেয়ের ঘরে ঢুকে গেছে।
আর না, আর না, আর না।
তো চলে এসেছি মেয়ের বাড়িতে দাদাইয়ের জন্মদিনে। তো দাদাইয়ের জন্মদিনে এসে দুপুরে এসে পড়েছি। তো জন্মদিন রাতে পালন হবে। তো এই আসা থেকে শুরু করে এই পর্যন্ত যতটুকু আমি ভিডিও তৈরি করেছি, আজকে পার্ট ওয়ান হিসাবে আমি সেইটুকুই আপনাদের দেখাতে চলেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। সবাইয়ের সুস্থ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।
দাঁড়া দাঁড়া, এটা সুন্দর করে ক্যামেরা
এক টাকা নেই, এক টাকা কাঁচা টাকা নেই,
এক টাকা নেই।
এই যে এই তো, এটা ভালো হচ্ছে না। এই দেখো,
ও ওটাও তুই দিস না।
ভোলা।
দাঁড়াও, সবাই আশীর্বাদ করবে, চুপ করে বসো, সব খাবে। ওটা দই নয়, ওটা পায়েস।
তুমি না বসলে ও থাকবে, বসবে।
হ্যাঁ বসবে, হ্যাঁ একটু বসো চুপ করে। তুমি
এই ও তো বসেই আছে।
দই নয়, ওটা পায়েস।
আচ্ছা, তোমার
তো তোমার কাছে রাখো, আমি যখন ও দাঁড়া বাবা, পায়েস ওটা দই নয়।
আচ্ছা দই দেবে তো, সব দই দেবে।
আয় একটু বসো, আমার বাবা বলেছি বাবা
আচ্ছা সব সব দেবে, সব দেবে।
একটু
ও নিজে নিজেই ইয়ে করে নেয়।
একটু ধৈর্য ধরো।
জল কই?
পাশে বসতে বলতো গ্লাস এমনি দেবো।
এই জলে হয়।
বোতল দাও, একটা বোতল দাও।
নিজে নিজেই দিচ্ছে।
চুপ করে বসো, হাত দিও না বাবা, হাত দিও না, দাঁড়াও। নে, দেবে দেবে বুবা দেবে, দাঁড়াও দাঁড়াও, বুড়ো বাবা দেবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আলটিমেটলি দাদার জন্মদিন আশীর্বাদ শুরু হয়ে গেছে।
বাবা এতে রাখো, বাবা টাকা এতে রাখো, রাখো। হ্যাঁ হ্যাঁ, টাকা। আচ্ছা নাও, আর একটুখানি দেবো, একদম। প্লেটে রাখো বাবা, প্লেটে রাখো, প্লেটে রাখো। নাও, খাই নাও, খাই নাও। দাদা কি দিচ্ছে দেখো।
আচ্ছা ঠিক আছে,
ওই নিজের আর কপাল আশীর্বাদ।
এটা এখানে রাখতে হয়, এটা রাখতে, এখানে রাখতে হয়।
আচ্ছা ঠিক আছে।
অতটা দিও না ভাই, একদম নামে মাত্র দাও। মিষ্টি দিয়েছে বাবা, মিষ্টি দিয়েছে। আরে জ্বলছে না, হটস্পট দাও
হটস্পট দিয়েছি তো অনেক।
না। ও তাহলে থাকুক, তুমি করো। আরে বাবা এখানে লাভ
দাদা দাদা ধরো।
পয়সা পড়ে গেছে। দিদির দিকে দেখো, দিদির দিকে দেখো। নাও, নমো করতে বলেছি, নমো করো। হ্যাঁ নাও, রাখো। হ্যাঁ ওই একটুখানি দাও না, একদম নাও। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ।
মানে শাক বাজা মানাও
একদম পাপড় খেতে ব্যস্ত, মানে সামলা যাবে।
দাদা জল খাও, দাদা জল খাও।
বারবার ফোন করছে কে? টাইম তো লাগবে।
এটা এখানে কালো মতো কি আসলো না?
পরে করছি।
কি রে ওটা? ওইটা কালো মতো দাঁড়া ক্যামেরাই মনে হচ্ছে।